আমি 5 পিস বোয়াল মাছ ধুয়ে কেটে নিয়েছি। এখন বোয়াল মাছটি আমি ভাজা করব। আজকে তোমাদের সঙ্গে দই বোয়াল শেয়ার করব। দেখো, মশলা লাগবে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা, পেঁয়াজ আর রসুন আমি পেস্ট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা বাটা। আমি মাছটি এখন একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, হলুদ দেব, একটু নুন দেব, একটু কাঁচা সর্ষে তেল দিয়ে তোমরা মাখবে, তাহলে মাছটা ছিটবে না। আমি এখন হাত দিয়ে মেখে নেব। কড়াইতে আমি তেল দিয়েছি, একটু নুন দিয়ে দিয়ে দেব। মাছটা কড়াইতে লাগবে না। আজকে দই বোয়াল করব। মাছগুলি পর পর ভাজা করে নেব। দেখো কি সুন্দর করে আমি বোয়াল মাছটা মেখে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দেব। আজকে রেসিপি দই বোয়াল তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার মাছ ভাজাটা কি সুন্দর করে করেছি। বোয়াল মাছ কড়াইতে দিলে খুব ছিটকে যায়, তার জন্য ঢেকে ঢেকে আমি লাল করে ভাজা করে নিয়েছি। এই যে আমার বোয়াল মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ভাজা কড়াইতে ফোড়ন দেব। তেজপাতা, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, রসুন থেতো করে রেখেছি। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাক। গোটা জিরা দিয়ে দেব। আমার মশলাটা, ফোড়নের মশলাটা জল দিয়ে কষে নেব। সব কিছু আমি একটু ডো করে নিয়েছি। আজকে বোয়াল মাছ, দই বোয়াল রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ডোটা হয়ে গেছে, এখন ঢেলে দেব।
আমি একটু জল দিয়ে দেব। ভাজার মধ্যে আমি নুন দিয়েছি, পরিমাণ মতো নুন দেব, একটু হলুদ দিয়ে দেব। এখন মশলাটা ভালো করে কষে নিই। দেখো, আমার ফোড়নটা কি সুন্দর কষে গেছে, তেল ভেসে আছে। এখন ফেটানো দই আমি দিয়ে দেব। দইটা মিশিয়ে নিই। আমার ফোড়নটা ভালো করে কষে গেছে। এখন ভাজা মাছগুলা দিয়ে দেব। মাছ, বোয়াল মাছটা আমি মিশিয়ে নিই ফোড়নের সঙ্গে। একটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, একটা চিড়ে দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দেব, গরম জল করে রেখেছি, বেশি ঝোল রাখবো না। দই বোয়াল তো, খালি মাছটা সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো জল দিয়েছি। এখন একটু ঢাকা চাপা দিয়ে দেব। তোমরাও এইভাবে করে দই বোয়াল খেয়ে করে খাবে, খেয়ে আমাকে লাইক। আমার দই রেসিপিটা হয়ে গেছে। একটু চিনি দিয়ে দেব, চিনিটা অপশনাল। দেশি ধনিয়া পাতা কেটে রেখেছি কুচি কুচি করে, ওগুলো দিয়ে দেব। তোমরা এইভাবে একবার হলো বাড়িতে দই বোয়ালটা, আমি সব উপকরণগুলি দেখে দিয়েছি, তোমরা এইভাবে একদিন হলো বাড়িতে ট্রাই করে দেখবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে বলবে আমার রেসিপিটা কীরকম হয়েছে। দেখো, দারুণ হয়েছে। আজকে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম দই বোয়াল। দেখো, এখন আমার দেখি নুনটা ঠিক আছে কি না। দই দিয়েছি বলে আর পাকা টমেটো ব্যবহার করিনি। দারুণ হয়েছে, তোমরা ওইভাবে করে খাবে। আমি এখন বাটিতে সার্ভ করে নেব। দেখো, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি আজকের রেসিপি। ঠান্ডা লেগেছে। আজকের রেসিপি দই বোয়াল। সবসময় তোমরা আমার পাশে আছো, থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো।
সবাই সবার পাশে না থাকলে চলবে না। আমার ফেসবুক থেকে দেখে লাইক কমেন্ট করে বলবে। আর ইউটিউবও আমার চ্যানেল আছে, সবার কাছে অনুরোধ, আমার ফেসবুকে সকল বন্ধুদের আমার ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এখানে শেষ করেছি।